ফের কুয়ালালামপুর বিমানবন্দরে আটক, দেশে ফিরতে হল আরও ৯৮ বাংলাদেশিকে। মালয়েশিয়া আবারও বাংলাদেশিদের প্রবেশে কড়াকড়ি শুরু করেছে। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৯৮ জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। শুক্রবার ১৫ আগস্ট স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়, মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা APPS বিমানবন্দরের টার্মিনাল বিয়োগ একে ভোর রাত থেকে সকাল পর্যন্ত বিশেষ অভিযান চালায়। এ সময় মোট ১৮১ জন যাত্রীর কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে ৯৮ জন বাংলাদেশি পর্যটন ভিসায় প্রবেশের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস দেখাতে ব্যর্থ হন। তাদের কাছে ভুয়া হোটেল বুকিং, রিটার্ন টিকিট না থাকা এবং পর্যাপ্ত অর্থ থাকার প্রমাণ না থাকায় নো টু ল্যান্ড নোটিশ দেওয়া হয় এবং সঙ্গে সঙ্গেই দেশে ফেরত পাঠানো হয়। APPS-এর বিবৃতিতে বলা হয়, আটক যাত্রীরা ঢাকা থেকে ভোরের ফ্লাইটে পৌঁছান। ধারণা করা হচ্ছে, দিনের বেলার কঠোর চেকিং এড়াতেই তারা ভোরে আসার চেষ্টা করেন। তবে পর্যটন ভিসার অপব্যবহার করে অবৈধভাবে কাজ ও থাকার পরিকল্পনা ছিল বলেও মনে করছে কর্তৃপক্ষ। উল্লেখ্য, এর আগে ১২ ও ১৩ আগস্ট এও একই কারণে ২০৪ জন বাংলাদেশকে কুয়ালালামপুর বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছিল। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ জানিয়েছে, জাতীয় নিরাপত্তা জোরদার ও সার্বভৌমত্ব রক্ষায় এ ধরনের অভিযান চলমান থাকবে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।